সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে চাহিদা সম্পন্ন বর্তমান সময়ে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। অর্থাৎ দুই হাজার বাইশ সালে কুরবানিকে টার্গেট করে যেগুলো ভালো মানের শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। তো এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই আপনাদের। আজ আঠাশে মে দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবার বসে দিনাজপুর জেলা কাহারোল উপজেলায় এই হাট। এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন ভাই? হ্যাঁ ভাইয়া, কত চাচ্ছেন? কত চাইলেন? কত চাইলেন? এক কত? একশো বিশ। কত বলে? কত বলে? একশো। বয়স? বয়স ছয় দাঁত, চার দাঁত। একশো পর্যন্ত বলে, একশো বিশ চাওয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? দশ পর্যন্ত হলে বিক্রি হবে। এই দেখছেন, এই যে এটা একশো দশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন এই পাশে যে সাইলগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। হ্যাঁ ভাইয়া, আপনাদের আপনাদের ভাইয়া এটা বয়স কেমন ভাই? দুই দাঁত। কত চাচ্ছিলেন? কত এটা? একশো সত্তর। একশো সত্তর চাওয়া দাম। দেখাই আপনাদের। কত বলে? কত বলে? তিরিশ পঁয়ত্রিশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? চল্লিশ। এই যে দেখছেন, একশো চল্লিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই পাশে আমরা কয়েকটা দেখছি আলী ভাইয়ের গরু, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বাজার কেমন পাইলেন বলেন তো?
কিনে কম,
বেচা কিনা কম। কয়টা বিক্রি হলো ভাইয়া?
বেচা কিনে একটা হয়নি, পাঁচটা পাঁচটা
একটাও হয় নাই। হাট তো প্রায় শেষের দিকে বলা যায়। পাঁচটা নিয়ে এসেছেন, পাঁচটাই আছে।
পাঁচটা বান্ধ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই ভাই। এটা কত চাইলেন? এটা
এটা দাম চাইলে ভাই ষাট।
রাইট। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত হলে ছাড়া যাবে? চল্লিশ। ষাট চাওয়া, চল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো আইডিয়া সামনে
যেখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। দাম দর চলছে সম্ভবত। এই যে সাইজটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দাম পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই চাওয়া।
পঁচানব্বই।
চাওয়া দাম
জি।
বললেন ভাইয়া, দাম বলছেন?
না, এখনো বলি নাই।
এখনো বলেন নাই।
না,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সত্তর দেয়, সত্তর। হ্যাঁ,
সত্তর হাজার দাম বলছে, পঁচানব্বই চাওয়া দাম। এই যে এইটা দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। সত্তর এবং পঁচানব্বই। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। কোথা থেকে ভাইয়া?
চাঁদপুর থেকে।
চাঁদপুর, সুদূর চাঁদপুর থেকে।
জি, এখনো কিনে হয় নাই।
কয়টা কিনলেন? এখনো কিনতে পারেন নাই?
না
মানে হাট তো বলা যায় যে প্রায় শেষের কাছাকাছি বলা যায়
না,
বেচা কিনা তো এখনই, আর বেলাতে গড়ে নেই।
এখনই। হ্যাঁ, তো কি অবস্থা বলেন দেখি, কেমন মনে হলো বাজার ঘুরে ঘুরে?
দেখলাম তো অনেক গুলাই ভাই, বাজার চড়াই, এখনো গরু ছাড়তেছে না, তবে মনে হয় যেন একটু।
বাজার হ্যাঁ, মানে মানে কেউ এখনো পর্যন্ত দাম ছাড়ছে না, এই জন্য এখনো পর্যন্ত কিনতে পারে নাই।
না না, ছাড়ছে না। না না না, কিনতে পারতেছে।
তো কি মনে হয় কেনা যাবে কি যাবে?
হ্যাঁ, চেষ্টা আছি, তবে কিনে
যাবে যাবে,
চেষ্টায় আছি।
কিনে যাবে।
আচ্ছা আচ্ছা, লাস্টে যাবে
লাস্টে যাবে।
জি,
আশা করা যায়। তাহলে এটা চাইলেন সত্তর। ভাইয়া কত বললো, কত চাইলো লাস্ট?
পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই এবং সত্তর। দাঁত হয় নাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের খামারি কি দরে গরুগুলো কিনছে, আমরা সেই সাথেই আছি।
যাচ্ছে।
দাম চান
দেখেন দেখেন,
পরে দাম দেখা যাবে দাম।
দাঁতছে দাঁতছে দুই দাঁত, দুই দাঁত দেখা দেখি চলছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দাঁত বাকি নেই,
এই দেখছেন সাইজটা, গরুর সাইজটা
আচ্ছা, দিয়ে দেখি
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই গরু থামা,
দেখেন ভাই, দেখেন দেখেন, দিতে না দিতে না।
কত ছাড়ছেন, কত?
পরে চাইলে তো আমরা তো দিবেন না, চাইলে আমরা আমরা দেড় লাখও চাই, চল্লিশও চাই, পঁচিশ দাম বাবা, দুই এক
দাম চা দেবে আদান
পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ চাওয়া দাম।
কথা কইব। আর হ্যাঁ,
বললেন ভাইয়া দাম বলছেন
পঁচানব্বই দিই, পঁচানব্বই।
পঁচানব্বই একশো পাবেন না,
পঁচানব্বই আর পঁচিশ, পঁচানব্বই এবং পঁচিশ। এই যে এইটা দাম দর চলছে,
আমারও জানা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গরু তো দেড়শো গরু হয়ে আজ তো
কত বললেন ভাইয়া? পঁচানব্বই।
জি, পঁচানব্বই।
মানে কিনবেন কি কুরবানিকে টার্গেট করে?
জি জি, কোরবানি টার্গেটে
আচ্ছা আচ্ছা, কতগুলো কেনা টার্গেট ভাইয়া?
বিশটা এক গাড়ি আর কি।
এক গাড়ি, কিন্তু এখনো পর্যন্ত একটাও হয় নাই।
না, হবে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চেষ্টা আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা গাড়ি ভাড়া প্লাস রাখাল টাকাল মিলিয়ে আমরা অনেক টাকায় কিন্তু
মানে একটা করতে তিন চার হাজার এক্সট্রা খরচ পড়ে যাবে।
হ্যাঁ, তিন চার হাজার যাচ্ছে। সেক্ষেত্রে ওখানে আমাদের এখানে গোস্ত কেজি সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
তিন চার হাজার। কত করে গোস্ত কেজি? সাড়ে ছয়শো, ও সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে পড়তে হবে কিভাবে?
আমাদের এখানেও সাড়ে ছয়শো। আমরা নিয়ে পড়তে হবো।
না না ঠিক আছে, মানে আমাদের এখানে গোস্ত হাড় একসাথে মিক্স করে বিক্রি করে।
জি জি, গোস্ত আর একসাথে
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটাও কিন্তু উনি দেখা দেখি করছে। এই যে দেখছেন, আমরাও আছি ওনার সাথে।
কত যাচ্ছেন? একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম,
নব্বই। হ্যাঁ
একশো পাঁচ দাম,
একশো পাঁচ বলছেন ভাইয়া, দাম বলছেন কত?
হ্যাঁ বলছি নব্বই।
নব্বই আর একশো পাঁচ। বয়স বয়স কয় দাঁত বয়স ভাইয়া?
আগর আগর
আগর। নব্বই আর একশো পাঁচ। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত লাস্ট কত চাইলেন?
একশো দুই।
দুই, মানে বারো হাজার টাকা এখন ডিফারেন্স আছে। একশো দুই আর নব্বই, এই যে এইটা দাম দর চলছে।
এটা সামঞ্জস্য
এই যে এইটা নব্বই এবং একশো দুই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সাহেব আলী ভাই আজকে কিন্তু অনেক ধরনের
এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটাও কিন্তু দাম দর চলছে।
ভাগ্নে হয়, ওর সাথে একটু কথা বলেন, বললে
এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ঢুকে সন্ধ্যার সময় ঢুকলে হবে।
দুই দাঁত বয়স, দেখা দেখি চলছে।
এক লাখ দুই দেই,
কত চাইলেন ভাই?
চল্লিশ ভাই,
ভাইয়া কত বললো?
আই বলছি দশ।
কত বললেন ভাইয়া?
এক লাখ দুই।
দুই আর চল্লিশ। হচ্ছে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুই এবং চল্লিশ দাম দর চলছে এটা।
দাম কম, কি দাম লাগাবো? দাম কো, দাম কো।
চল্লিশ চাইলেন কেমনে? এটা
সাহেব সাহেব আমি দেড়শো চাইতে পারি, আমি ষাটও লাগাবো। নেন আপনি কত পারবেন সেটা করেন, আমি আমি দরকার আমি ছাড়ি দেবো, সমস্যা কি? আমি দেখে চাইছি আমি কমাইতে পারবো, অসুবিধা নেই।
পঁচিশশো হবে না, আমি
মোটামুটি
কত কত বললেন? কত?
একশো পাঁচ বলে মনে করে পঁচিশ হবে না,
পাঁচ বললেন, পঁচিশে হবে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে তাহলে এখনো পর্যন্ত একটাও হয় নাই আশা করা যায়।
না,
হ্যাঁ একটু ওয়েট করেন, হয়তো বা শেষের দিকে কম রেটে ছাড়বে।
ঠিক আছে, চেষ্টা করতেছি। আপনাকে ধন্যবাদ ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আমরা একটা দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের খামারি গরু কিনতে কিনতেছে যেগুলো, সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু দেখি এই পাশে যে সাইলগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই। দশ হাজার বলছে, আপনারা কত বললেন? আপনি কত চাইলেন ভাইয়া? উনি কত বললো?
বিশ চেয়েছি ভাই, দশ বলছে।
বিশ আর দশ, দশ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
এই যে এইটা বিশ এবং দশ।
হুম, দু দাঁত।
বয়স বয়স দুই দাঁত।
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিব। ভাইয়া কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? নব্বই। কত বলছে ভাইয়া? আশি। বয়স বয়স আগর। কত হলে এটা রাখা যাবে? পঁচাশি পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আগর বয়স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা ওটা কত যাচ্ছেন? এটা পঁয়ত্রিশ। কত গেছে? কত? পনেরো বিশ। বেচা বিক্রি টার্গেট কেমন? বিশের উপরে। এই যে দেখছেন এটা বিশের উপরে হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।